নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনার নামে কোনো সম্পত্তি রয়েছে, ব্যাংকে টাকা রয়েছে, বা আপনার বাবার নামে রয়েছে, বা আপনার পূর্বপুরুষদের নামে, দাদুর নামে বা তার বাবার নামে বা দাদুর দাদুর নামে রয়েছে, আপনারা সেই সম্পত্তি জানেন না, বা তারা কোনো ব্যাংকে টাকা রেখেছিল, পোস্ট অফিসে কোনো তাদের আমানত ছিল, কোনো তাদের পলিসি করা ছিল, বা তাদের মিউচুয়াল ফান্ড বলুন বা শেয়ারে কোনো ইনভেস্ট করা ছিল, কিন্তু তারা আপনাদেরকে বলে যায়নি তারা কোথায় কি সম্পত্তি রেখে গেছে বা কি করে গেছে। তো আপনারা কিন্তু বর্তমানে সেটা অনলাইনে চেক করে সেই টাকাগুলো আপনারা যে বংশ পরম্পরায় যে ওয়ারিশ, আপনারা সেই টাকার দাবি জানাতে পারবেন এবং সেই টাকা কিন্তু আপনাদেরকে দেবে। সহজ ভাষায় বলতে গেলে ব্যাংকে, পোস্ট অফিসে বা যেখানে যা সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিগুলো, যেগুলো দাবিহীন সম্পত্তি, সেগুলো কিন্তু RBI এর কাছে সঞ্চিত রয়েছে। তো আপনি সেই টাকা পাওয়ার জন্য, যে আপনার দাদুর ধরুন ব্যাংকে 10,000 টাকা জমা ছিল সেই কালীন, তো সেই টাকাটা সুদ সমেত বর্তমান দিনে দাঁড়িয়ে আজকে আপনাদেরকে ব্যাংক কিন্তু ফেরত দেবে। এরকম কিন্তু 80,000 কোটি টাকা আমাদের এই দেশ জুড়ে জমা রয়েছে দাবিহীন টাকা। সেই টাকাগুলো এবার তার পূর্বপুরুষদেরকে ফেরত দেওয়া হবে, বা যার টাকা তার বংশের যারা আইনত উত্তরাধিকারী তাদেরকে ফেরত দেওয়া হবে। তো তার জন্য কিন্তু আবেদনপত্র শুরু হচ্ছে এবং আপনার পূর্বপুরুষদের নামে অনলাইনে চেক করে নিতে, দেখে নিতেও পারবেন যে তাদের কোনো সম্পত্তি রয়েছে কিনা বা তাদের নামে কোনো টাকা রয়েছে কিনা, অনলাইনেও কিন্তু চেক করে দেখে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা আলোচনা করব যে কিভাবে আপনারা সেই টাকাগুলো পাওয়ার জন্য ক্লেম করবেন, কি কাগজ লাগবে, কিভাবে অনলাইনে আপনারা সার্চ করে দেখতে পারবেন যে আপনাদের দাদুর নামে বা আপনার বাবার নামে বা তাদের পূর্বপুরুষদের নামে কোনো সম্পত্তি জমা রয়েছে কিনা ব্যাংকের কাছে বা পোস্ট অফিসের কাছে বা অন্য কোথাও, সেগুলো কিভাবে চেক করবেন, সমস্ত কিছু দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আমি আগে কি বলা হচ্ছে সেটা একটু দেখাচ্ছি, তারপর আমি অনলাইনে কিভাবে চেক করতে হবে বা কিভাবে এই টাকা ফেরত পাওয়ার প্রসেস রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। আগে একটু সংক্ষিপ্ত একটু বিষয়টা নিয়ে আলোচনা করছি কি বলা হচ্ছে বর্তমান দিনে। তো দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে দাবিহীন 80,000 কোটির আমানত ফেরত দিতে চলেছে এবং তার জন্য দেশ জুড়ে প্রচারও শুরু করছে ভারত সরকার। তারপর কি বলা হচ্ছে, প্রায় 80,000 কোটি টাকার দাবিহীন আমানত, তারপর ডিভিডেন্ড, শেয়ার, মিউচুয়াল ফান্ড, বিভিন্ন সঞ্চয়পত্র এখনও বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের খাতায় আটকে পড়ে রয়েছে। কেউ মানে সেই টাকা ফেরত নেওয়ার জন্য দাবি করছে না, সেখানেই ফেরত মানে পড়ে রয়েছে টাকাগুলো। এই বিপুল অর্থের প্রকৃত মালিক বা তাদের উত্তরাধিকারীদের হাতে তুলে দিতে কেন্দ্র সরকার দেশ জুড়ে এক বিশেষ প্রচার অভিযান শুরু করতে চলেছে। আজ শনিবার গুজরাটের গান্ধীনগরে অর্থমন্ত্রী Nirmala Sitharaman your money your right নামে 3 মাস ব্যাপী এই কর্মসূচির সূচনা করছেন। অর্থমন্ত্রকের অধীনস্থ আর্থিক পরিষেবা বিভাগ এই প্রচারের দায়িত্ব নিয়েছে। এর সঙ্গে যুক্ত রয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া মানে RBI, এছাড়াও কিন্তু বীমা নিয়ন্ত্রক সংস্থা, এছাড়াও Securities and Exchange Board of India অর্থাৎ সেবি এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রকের অধীন investor education and protection fund authority, এই সমস্ত সংস্থাগুলো একসঙ্গে যুক্ত হয়ে এই প্রচার চালাচ্ছে এবং এই টাকা ফেরতের কাজগুলো তারা করবে। তারপর বলা হচ্ছে, অর্থমন্ত্রক জানিয়েছে পুরনো বা অপ্রচলিত তথ্যের কারণে বহু বীমা দাবি বা ব্যাংক আমানত বা ডিভিডেন্ড, শেয়ার, মিউচুয়াল ফান্ডের অর্থ বছরের পর বছর ধরে দাবিহীন অবস্থায় পড়ে রয়েছে। এবার সেই টাকা ফেরত দেওয়ার জন্য স্পষ্ট নির্দেশিকা, সাধারণ জিজ্ঞাসার উত্তর এবং স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অর্থাৎ এসওপি তৈরি করা হচ্ছে, যাতে প্রক্রিয়াটি সহজ হয় এবং স্বচ্ছভাবে টাকাটা ফেরত দেওয়া যায়, সে বিষয়ে কিন্তু কাজ করতে চলেছে সরকার। কেন্দ্রের লক্ষ্য প্রতিটি নাগরিক যাতে তাদের সঞ্চিত অর্থ বা তাদের মনোনীত উত্তরাধিকারীরা যাতে ন্যায্য দাবি অনুযায়ী টাকা ফেরত পান, সেই ব্যবস্থা কিন্তু গ্রহণ করা হচ্ছে। তো তারপর বলা হচ্ছে, মন্ত্রকের মতে এই উদ্যোগ কেবল সচেতনতা বাড়াবে না, বরং আর্থিক অন্তর্ভুক্তিকেও শক্তিশালী করবে। এর আগে চলতি বছরের এপ্রিলে একটি রিপোর্টে বলা হয়েছিল, কেন্দ্র সরকারি ব্যাংকগুলিকে নির্দেশ দিতে পারে যাতে তারা 2025-26 অর্থবর্ষে অন্তত 30 থেকে 40% দাবিহীন আমানত মেটানোর ব্যবস্থা করে। এজন্য ব্যাংক শাখাগুলির লক্ষ্য নির্ধারণ করে দেওয়া হতে চলেছে এবং অঞ্চলে দাবিহীন আমানতের পরিমাণ বেশি সেখানে বিশেষ নজর দেওয়া হচ্ছে। মানে প্রতিটা ব্যাংকে একটা নির্দিষ্ট টার্গেট দেওয়া হচ্ছে যে আপনার ব্যাংকে যেই যেই আমানতগুলো রয়েছে দাবিহীন আমানত সেগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করুন, এরকম কিন্তু টার্গেট বেঁধে দেওয়া হচ্ছে প্রতিটা ব্যাংকে। এছাড়াও কিন্তু বলা হচ্ছে RBI ইতিমধ্যে নতুন নিয়ম চালু করেছে, যার ফলে 1 এপ্রিল থেকে ব্যাংকগুলিকে নিজেদের ওয়েবসাইটে দাবিহীন আমানতের তথ্য প্রকাশ করতে হবে এবং একটি পাবলিক চার্টের সুবিধা দিতে হবে। মানে কোন ব্যাংকে কাদের টাকা পড়ে রয়েছে, হ্যাঁ, সেগুলো কিন্তু প্রতিটা ব্যাংকে তাদের নিজের নিজের ওয়েবসাইটে জানাতে হবে, সেরকমটা কিন্তু বলা হচ্ছে। এছাড়াও বর্তমানে গ্রাহকরা RBI এর পোর্টালে অনলাইনেও কিন্তু চেক করতে পারবেন কার নামে কি সম্পত্তি পড়ে রয়েছে, সেগুলো চেক করতে পারবেন। তো সেইগুলো কিভাবে চেক করবেন আমি একটু পরেই দেখাচ্ছি। আরেকটা বিষয়, এই যে 3 মাস ধরে ক্যাম্প করা হবে বিভিন্ন এলাকায় এলাকায়, সেই ক্যাম্পে গিয়েও কিন্তু আপনারা এই টাকা ফেরতের দাবি বা আবেদন সেটা কিন্তু করতে পারবেন। এবার অনলাইনে কিভাবে আপনারা চেক করবেন সেই সমস্ত বিষয়গুলো এবার আপনাদেরকে আমি মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি, দেখতে থাকুন। তো আমি আপনাদের জন্য সমস্ত লিঙ্ক একটা জায়গায় দিয়ে রেখেছি, তো যাতে আপনারা সহজেই বিষয়গুলো খুঁজতে পারেন বা চেক করতে পারেন। তার জন্য কি করবেন, যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, গুগলের সার্চ বোতামে এসে সার্চ করবেন Jante Hobe. তো আপনারা গুগলে এসে লিখে দেবেন Jante Hobe. তো যখনই Jante Hobe লিখবেন গুগলে, প্রথমেই Jante Hobe .in website আর Jante Hobe লেখা দেখতে পাবেন। এই লেখাটির উপরে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এই ধরনের ওয়েবসাইট খুলে যাবে। এবার এই ওয়েবসাইটের উপরের দিকে দেখুন সার্চ অপশান রয়েছে, এই সার্চে আসবেন। সার্চে এসে আপনি এখানে লিখে দেবেন RBI। আমরা এখানে লিখে দিলাম RBI। তো RBI যখনই আমরা সার্চে লিখে দিয়েছি, নিচে দেখুন অটোমেটিক একটি পোস্ট চলে আসছে যে আপনার পূর্বপুরুষদের কত টাকা সম্পত্তি রয়েছে চেক করুন। হ্যাঁ, তো 4 অক্টোবর, 4 অক্টোবর 2025 তারিখে পোস্ট করা হয়েছে, তারিখটা দেখে নেবেন। এই যে লেখাটি দেখতে পাবেন, এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে কী হবে, আপনার সামনে এই ধরনের আর্টিকেল খুলে যাবে। এবার এখানে কিভাবে চেক করতে হবে তার সম্পূর্ণ তথ্য স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এখানে সমস্ত কিছু চেক করে নেবেন। ছবি আকারে এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখানে সমস্ত কিছু দেখে নিতে পারেন এবং চেক করার লিঙ্কও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এইভাবে আপনি পেজটা স্ক্রল করবেন, এখানে দিয়ে নিচের দিকে আসবেন, দিয়ে নিচে এখানে দেখতে পাবেন চেক করার লিঙ্ক আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, আপনার নামে বা আপনার পূর্বপুরুষদের নামে কোনো টাকা ব্যাংকে জমা রয়েছে কিনা বা কোনো সম্পত্তি রয়েছে কিনা সেটি চেক করার জন্য নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করুন। দিয়ে যে দেখতে পাচ্ছেন ক্লিক here লেখাটি, এই ক্লিক here লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু আপনি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে ওয়েবসাইট, যেখানে এই আনক্লেম ডিপোজিটগুলো আপনারা দেখতে পারবেন, সম্পত্তির তথ্যগুলো দেখতে পাবেন, সেই ওয়েবসাইটে আপনি চলে আসবেন। এবার এখানে আসার পর প্রথমে আপনাদেরকে এখানে একটা আইডি বানাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার ইউজিং মোবাইল নাম্বার, আপনাকে একটা রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, এখানে আপনার নাম দিতে হবে, লাস্ট নেমে আপনার নামের যে পদবি যেটা সেটা দিতে হবে, মানে টাইটেল যেটা সেটা দিতে হবে। আর এখানে আপনি নিজের নামে অ্যাকাউন্ট খুললেও হবে, আপনি আপনার পূর্বপুরুষদের তথ্য দেখতে চাইছেন, আপনার নিজের নামে অ্যাকাউন্ট খুললেও হবে। এখানে যে পূর্বপুরুষদের নামই দিতে হবে তার কোনো মানে নেই, এখানে নিজের নাম দিলেও হবে। তারপর এখানে একটা পাসওয়ার্ড দেবেন, নিজের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড সিলেক্ট করবেন, বড় হাতের ছোট হাতের capital letter, small letter, special character মিলে মিশিয়ে একটা পাসওয়ার্ড দেবেন। সেই পাসওয়ার্ডটা রি এন্টার পাসওয়ার্ডের ঘরে আবারও একবার বসাবেন, দিয়ে নিচে যে ক্যাপচা কোড দেখাবে এই কোডটি দেখে দেখে এন্টার ক্যাপচার ঘরে বসাবেন। তারপর এখানে টার্মস কন্ডিশন রয়েছে, এই দুটি চেকবক্সে আপনি টিক চিহ্ন দেবেন, দিয়ে নেক্সট বোতামে ক্লিক করবেন। নেক্সট বোতামে ক্লিক করলে কী হবে, আপনি এখানে যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে দিলে আপনার আইডি বানানো কিন্তু হয়ে গেল। এবার আইডি যখন আপনার বানানো হয়ে গেল, এবার আপনাকে এই লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করে এর ভেতরে প্রবেশ করতে হবে। কিভাবে লগ ইন করবেন, এখানে যে ফোন নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই ফোন নাম্বারটি এখানে দেবেন, আর রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে বসাবেন, আর এখানে যে ক্যাপচা কোডটি দেখাবে সেটি এন্টার ক্যাপচা কোডের ঘরে বসিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন, তাহলে ফোনে ওটিপি আসবে আবারও একবার। মানে যখনই আপনি লগ ইন করবেন প্রত্যেকবারই কিন্তু ফোনে ওটিপি আসবে। তো নেক্সট বাটনে ক্লিক করলেই ফোনে ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে দিলেই আপনি কিন্তু এর ভেতরে লগ ইন হয়ে যাবেন। আমি লগ ইন করে এবার বিষয়গুলো দেখাচ্ছি। আপনার সামনে এই ধরনের অপশান চলে আসবে। এবার এখানে দেখুন নেম অফ অ্যাকাউন্ট হোল্ডার, তার উপরে দেখুন একটা রয়েছে ইন্ডিভিজুয়াল আর নন ইন্ডিভিজুয়াল। যদি আপনি ব্যক্তিগত একজনের নামের কোনো তথ্য দেখতে চান, মানে পূর্বপুরুষদের নামে ইন্ডিভিজুয়াল যে অ্যাকাউন্ট সেই ধরনের অ্যাকাউন্টের যদি তথ্য দেখতে চান তাহলে ইন্ডিভিজুয়াল কিন্তু সিলেক্ট করতে হবে। আর নন ইন্ডিভিজুয়াল মানে হচ্ছে এখানে বলা হচ্ছে যেগুলো মানে কোম্পানির আন্ডারে, কোম্পানি বা যেগুলো পার্টনারশিপ মানে অনেকজন মিলে কোনো অ্যাকাউন্ট খোলা রয়েছে বা যেগুলো জয়েন্ট, সেগুলোর ক্ষেত্রে বলা হচ্ছে এখানে কিন্তু আপনাদেরকে নন ইন্ডিভিজুয়াল সিলেক্ট করতে হবে। যেগুলো অনেকজন মিলে বা কোম্পানি অ্যাকাউন্ট সেগুলোর তথ্য দেখতে গেলে নন ইন্ডিভিজুয়াল, আর সাধারণ পাবলিকদের সিঙ্গেল সিঙ্গেল যাদের অ্যাকাউন্ট ছিল তাদের তথ্য দেখতে গেলে এখানে ইন্ডিভিজুয়াল যেটা সেটা কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। আর ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে যখন আপনি সিলেক্ট করবেন, প্রথমেই বলেছে নেম অফ অ্যাকাউন্ট হোল্ডার, এখানে যার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনি বা যার নামে আপনি তথ্য খুঁজতে চাইছেন, ধরুন আপনার দাদুর নামের আপনি তথ্য খুঁজতে চাইছেন, তাহলে এখানে আপনার দাদুর নামটা লিখতে হবে, ঠিক আছে। বা আপনার দাদুর দাদুর নামের বা দাদুর বাবার নামের তথ্য খুঁজতে চাইছেন, তাহলে যার নামটা আপনি খুঁজতে চাইছেন তার নামটা লিখতে হবে। তারপর নেম অফ ব্যাংক, তো এখানে আপনি কোন ব্যাংকের তথ্য খুঁজতে চাইছেন এখানে সেই ব্যাংকের নামটা আপনি পেয়ে যাবেন, কোন ব্যাংকে তার অ্যাকাউন্ট ছিল বলে আপনার মনে হচ্ছে, তো সেই ব্যাংক আপনি এখানে সিলেক্ট করবেন, বা সেই ব্যাংকের আন্ডারে কোনো সম্পত্তি রয়েছে কিনা সেটা চেক করার জন্য এখানে সেই ব্যাংকটা আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে বলেছে enter minimum one input from the below search criteria। তো এখানে অনেকগুলো অপশান রয়েছে, তার মধ্যে যে কোনো একটা অপশানে আপনাকে পূরণ করতেই হবে। তারপর আপনি একের অধিক পূরণ করতেই পারেন। এবার আপনি যার নামে সম্পত্তি খুঁজতে চাইছেন তার প্যান নাম্বার জানা থাকলে প্যান নাম্বার বসাবেন, ভোটার কার্ডের নাম্বার জানা থাকলে এখানে বসাবেন, তারপর ড্রাইভিং লাইসেন্সের নাম্বার জানা থাকলে এখানে বসাবেন, পাসপোর্ট নাম্বার জানা থাকলে এখানে বসাবেন এবং ডেট অফ বার্থ জানা থাকলে এখানে বসাবেন। তো মিনিমাম একটা বসাতে বলেছে, তো আপনি একের অধিকও বসাতে পারেন। তারপর বসানোর পর নিচে দেখুন এখানে সার্চ অপশান পাবেন, এই সার্চ অপশানে ক্লিক করলেই যদি কোনো সম্পত্তি থেকে থাকে বা কোনো তথ্য যদি পাওয়া যায় তাহলে এখানে আপনার সার্চ রেজাল্টে দেখিয়ে দেবে, নইলে কিন্তু নো রেকর্ড ফাউন্ড বা নো ডাটা ফাউন্ড দেখাবে। তা আমি একটা সার্চ করে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম দেখাবে। আমরা সার্চ করেছি, সার্চ করতেই এখানে তার মোটামুটি ওই জন্ম তারিখের আন্ডারে বা ওই নামের সঙ্গে মিল রয়েছে সেই রকম সার্চ রেজাল্ট এখানে দেখিয়ে দিচ্ছে আমাদেরকে। তা আপনি এখানে সার্চ রেজাল্টে দেখে নেবেন যে আপনার পূর্বপুরুষদের নাম এখানে দেখাচ্ছে কিনা বা যার আপনি খুঁজতে চাইছেন তার নামটা এখানে দেখাচ্ছে কিনা আপনাকে খুঁজে নিতে হবে। এবং আপনাদেরকে একটা কপিও দেবে, সেই কপিটা যদি ডাউনলোড করতে চান, ধরুন আমি উদাহরণ দিয়ে বলছি, প্রথমের নামটা ধরুন আপনার দাদুর নাম, তো এনার আপনি ক্লেম করতে চাইছেন, তো এনার একটা পিডিএফ আপনি ডাউনলোড করতে পারবেন। তো তার জন্য এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে নিচে এখানে দেখতে পাবেন স্থানের নাম লেখা রয়েছে, তারপর UDRN, এখানে একটা UDRN number আপনাকে দেখাবে। তো এই UDRN নাম্বারটা হচ্ছে, এই নাম্বারটার মাধ্যমেই কিন্তু সেখানে ব্যাংকে আপনার সমস্ত তথ্যগুলো পাওয়া যাবে এবং এই নাম্বারটার মাধ্যমেই কিন্তু ক্লেমটা করে আপনাকে টাকাটা ফেরত দেওয়া হবে। এবার এখানে এক্সপোর্ট PDF, এখানে ক্লিক করে আপনি কিন্তু একটা PDF কপিও ডাউনলোড করে নিতে পারবেন। সেখানে কিন্তু স্থান এবং উপরে RBI logo, তারপর সেখানে হচ্ছে ইউডিআরের নাম্বার, সমস্ত কিছু কিন্তু সেখানেও লেখা থাকবে। ঠিক আছে, এইভাবে কিন্তু আপনারা খুঁজে নিতে পারবেন। এবার আপনি খুঁজে নিলেন, খুঁজে নেওয়ার পর টাকা ফেরত পাওয়ার প্রসেসটা কী রয়েছে দেখুন। টাকা ফেরত পাওয়ার প্রসেস হচ্ছে আপনার যেই ব্যাংক সেই ব্যাংকের আপনি যে কোনো ব্রাঞ্চে যাবেন বা যেই ব্রাঞ্চে রয়েছে সেই ব্রাঞ্চেই যাবেন, গিয়ে আপনাকে বলতে হবে যে এরকম টাকা রয়েছে এখানে, আমি এরকম অনলাইনে চেক করে পেলাম, বা যদি আপনি অনলাইনে নাও চেক করতে পারেন সরাসরি ব্যাংকে গেলেও হবে, তারাও চেক করে দিতে পারে। তো আপনি গিয়ে বলবেন, দিয়ে তারা আপনাদেরকে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। তার সঙ্গে যদি আপনি নিজের কোনো টাকা এরকম থেকে থাকে, নিজের টাকা নিজেই আপনি নিতে চাইছেন, তাহলে নিজের কেওয়াইসি যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে দিতে হবে, আর ব্যাংক থেকে যে ফর্মটা দেবে সেটা পূরণ করে জমা দিলেই আপনি টাকা ফেরত পাবেন। আর যদি আপনি পূর্বপুরুষদের টাকা নিতে চাইছেন তাহলে কি করতে হবে, যে পূর্বপুরুষের টাকা নিতে চাইছেন তার যে ডেথ সার্টিফিকেট সেটা লাগবে, এছাড়াও আপনি যে তার ওয়ারিশ সেই ওয়ারিশন সার্টিফিকেট লাগবে, এবং আপনার পরিচয়পত্র কেওয়াইসি যে কোনো একটা নথি আপনাকে জমা করতে হবে ব্যাংকে, এবং ব্যাংক থেকে যে ফর্মটা দেবে সেটা পূরণ করে জমা করতে হবে। তাহলেই কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে এই যে সম্পত্তিগুলো রেখে গেছে আপনার পূর্বপুরুষরা, সেই টাকাটা আপনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রসেস। এছাড়াও বিভিন্ন এলাকায় এলাকায় ক্যাম্পও হবে। এই যে 3 মাস ধরে প্রচার করা হচ্ছে, সেই 3 মাসের সময়ের মধ্যে সেই ক্যাম্পে গিয়েও কিন্তু আপনারা এই ক্লেমগুলো করতে পারবেন এবং টাকা রয়েছে কিনা সেই চেকগুলোও কিন্তু আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে বিষয়। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। অবশ্যই কিন্তু ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, তারাও যাতে খবরটি জানতে পারে, কারণ অনেক টাকা এরকম কিন্তু পড়ে রয়েছে, কেউ কিন্তু জানেই না বিষয়গুলো। ঠিক আছে, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে রাখবেন।